এ বাপ সোহাগ আলী, এ দেখো ব্যাগ না, বাজার করে নিয়ে আসো গা, আমার ভাত রান্না হয়ে গেছে।
কি হয়েছে মা? বাজারে যেতে হবে, রোদ বৃষ্টিতে সারাদিন ভিজি পড়ি কাজ করি, শরীর পুরো ক্লান্ত মা, ভালো লাগছে না।
ও মা, সারাদিন খাটা খাননি, শরীরে একটু ভালো তরকারি না খাইলে হয়? কি দিয়ে ভাত খাবা তাইলে? ঘরে তো কিছু নেই।
ওই ঘরে দেখলাম না মা কাঁঠালের আটি আছে, আর একটা দেশি মুরগি রান্না করে দাও দিনই, কাঁঠালের আটি দিয়ে মাংস খাইতে খুব মন বইছে।
তো তাইলে চলো এসে নাল মরগটা ধরো,
তো আজকের ভিডিওতে আপনারা দেখতে থাকেন আমার মা কিভাবে কাঁঠালের আটি দিয়ে দেশি মুরগি মাংস রান্না করে। চলো মা মুরগি ধরি।
আসো। এ দেখো সারাদিন বৃষ্টি হয়েছে বুঝলি, শিয়ালে ছেড়ে দিলি মুরগি ধরিনি চলে যাবে, তাইতে দেখো আটকে থইছে। আর দেখো এই নাল মরগটা জবাই করবো থাইলি। আয় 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 আয়।
এই যে হাঁস মুরগি, এগুলো আমার মাই পালন করে থাকে, আর এগুলো থেকেই আমাদের পরিবারের ডিম ও মাংসের চাহিদা পূরণ হয়।
এই যে আমার কাঁঠালের আটি বানানো হয়ে গেছে। এ দেখেন, এবার আমি কাঁঠালের আটি ঘষে নেবো। কাঁঠালের আটি ঘষলে পরে পরিষ্কার হয়ে যাবে। এ দেখেন, দেখেন আপনারা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আটির গায়ে এই নাল খোসাটা এই যে নান্দাই করে ঘষে তুলি ফেলেছি, পরিষ্কার হয়ে গেছে। আর এই আটিগুনা কাটবো না, না কেটে ওই যে মুরগির মাংস দিয়ে রাইনবো, গোল গোল হয়ে থাকবে, সিদ্ধ হয়ে গেলে খেতে খুব দারুণ লাগবে।
দাও মা তাহলে জবাই করে দিই মুরগিটা। এই যে এই মুরগিটা আজকে মরগ মুরগিটা রান্না করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
এ দেখেন আপনারা দেখেন আমার মুরগি জবাই করি বাসা হয়ে গেছে। এবার আমি কুইটি নেব।
তোমার কটুক হয়ে গেল বেশি।
পাগল, কটুক হইলেও দেশি মুরগির গোশ বেশি হয় না, অল্প হইলে পরও স্বাদ বেশি দেশি মুরগির। তবে দেখো কুইটি নিলাম। এই যে আমার মাংস কুইটি নেওয়া হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। এই যে আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে মাংসটা, এবার আমি রান্না করব, আপনারা দেখতে থাকেন। এই যে জিরে আর এই যে পাঁচফোড়ন এলাইচের ফল দিয়ে আমি সুন্দর করে এবার বেটে নেব। আমার মশলা বাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বেটে নেব।
এ দেখো আমার মশলা সব রকমের মশলাপাতি বাটা হয়ে গেল। এবার আমি পাটায় হাতে মুছে নিয়ে নিয়েছি। এবার আমি চুলাটা ধরে নিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। সব রকমের মশলা বাটাগুলো এবার আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন ঝালের গুঁড়া দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নাড়তে থাকলাম। সুন্দরভাবে মশলাটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি মাংসটা দিয়ে দেবো। আমি সুন্দরভাবে মাংসটা কষিয়ে নেব কিছুক্ষণ। এ দেখো আমার গোশ সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো আটিগুনা দিয়ে দিলাম। আটিগুনা দিয়ে একটু নাড়াচাড়া করে মদি দেবো। এই যে এবার আমি পরিমাণ মতন মদি দিলাম। তা আপনাদের গ্রাম অঞ্চলে কি বলে জানিনি, আমাদের গ্রাম অঞ্চলে মই বলে। আটি আমার সিদ্ধ হয়েছে কি আমি দেখে নেবো। আটি সিদ্ধ হয়ে গেলে তরকারি হয়ে যাবে। হ্যাঁ, কত সুন্দর হয়েছে, আমার রান্না হয়ে গেছে তরকারি। আমার তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেললাম। এই যে তরকারি দেখতে এক সুন্দর। তাহলে আমি ঢেলে রাখলাম।
মা দেও, আর তো বসে থাকতে পারছি নি, দেখি কত সুন্দর লাগছে, খেয়ে দেখি কেমন লাগে।
তো নেও, কাজ হাতে বাড়ি এসো কখন খাওয়া দাওয়া হয়নি, প্রায় নেট হয়ে গেল। দেখো দিনি আটি কেরাম লাগে,
দাও একটু ঝোল দাও, হয়েছে থাক। তো প্রথমেই আগে একটা আটি দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। দেখেন আটিগুলো কত সুন্দর হয়েছে, একদম গোল। দেখি আটিটা কেমন লাগে। সত্যি অসাধারণ লাগছে। আর মাংসটা তো দেশি মুরগির মাংস, একটু শক্ত শক্ত হয়।
আটিটাই মজে যাবে মাংস ছাড়াও।
সব মিলিয়ে একদম 100-তে 100। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি প্রায় 2 মাসের অধিক সময় ধরে লং ভিডিও মেক করছি, আর লং ভিডিও তৈরি করতে যে কতটা কষ্ট হয় তা আপনারা ভালোই বুঝতে পারছেন। আর ভিডিও আপনারা দেখছেন অবশ্যই, কিন্তু কেউ ফলো দিচ্ছে না। অবশ্যই করে আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।